ওকে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে আসার পর জাস্ট লিঙ্কে একটা ক্লিক করবা, তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার ডান সাইডে থ্রি ডটে ক্লিক করে তোমরা সরাসরি ওপেন ইন ক্রোম ব্রাউজারে ক্লিক করে তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাবা। ক্রোম ব্রাউজারে আসার পর ওকে ক্রোম ব্রাউজারে আসার পর তোমরা জাস্ট উপর থেকে ইমেল অ্যাড্রেস একটা দিয়ে দিবা। তো এখানে তোমার ফোনে একটা ইমেল আছে, এরকম একটা ইমেল দিবা। তারপরে একটা পাসওয়ার্ড দিবা। পাসওয়ার্ড অবশ্যই তোমরা আট থেকে বিশ ক্যারেক্টারের ভিতরে দিবা। দেন হচ্ছে তোমরা গেট কোডে একটা ক্লিক করে দিবা। তোমার ইমেলে একটা কোড যাবে, জাস্ট কোডটা এখানে বসাই দিবা। দেন হচ্ছে নিচে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিবা। ওকে, তুমি যখন রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করবা, তারপর তোমার সামনে একটু লোড নিবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার তুমি যদি অ্যান্ড্রয়েড ব্যবহার করে থাকো তাহলে উপরে দেখতে পারবা গুগল প্লে, তো গুগল প্লে স্টোরে একটা ক্লিক করে দিবা। গুগল প্লে স্টোরে ক্লিক করার সাথে সাথে তোমাকে প্লে স্টোরে নিয়ে যাবে। এবার তাদের যে অফিসিয়াল অ্যাপটা আছে, এই অফিসিয়াল অ্যাপটাকে ডাউনলোড করে নেবা। ওকে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে জাস্ট ওপেন বাটনে একটা ক্লিক করে দিবা। তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, নিচে দেখতে পারবা কনফার্ম বাটন দেওয়া আছে, জাস্ট কনফার্মে একটা ক্লিক করে দিবা। ওকে, কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখান থেকে লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবা। তারপর যে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করেছো ওই ইমেলটা উপরে দিবা। তারপর গেট কোডে ক্লিক করলে তোমার ইমেলে একটা কোড যাবে, জাস্ট কোডটা এখানে বসিয়ে দিবা। তারপর এখান থেকে লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবা। ব্যাস, তোমার সামনে এবার একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওকে, তারপর তোমাদের সামনে এরকম একটা সিকিউরিটি কোড দেওয়ার অপশন আসবে। তো এখানে তুমি একটা কোড দিয়ে দিবা, দেন হচ্ছে এখান থেকে কনফার্ম ক্লিক করবা। তারপর তোমাদেরকে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে, এই জন্য ভেরিফাই নাওতে একটা ক্লিক করে দিবা। ওকে, তারপর তুমি উপরে দেখতে পারবা ইয়েস আবার নো লেখা আছে, ওই জায়গা থেকে নোই থাকবে, ওখানে আর ইয়েস করবা না। তারপরে তোমার কান্ট্রি সিলেক্ট করতে বলবে, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবা। তারপর তোমার এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য দিয়ে দিবা, ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো সব দিয়ে দিবা। ওকে, সকল কিছু এনআইডি কার্ড অনুযায়ী দেওয়ার পর নিচ থেকে নেক্সট বাটন একটা ক্লিক করে দিবা। তারপর উপরে তুমি প্লিজ সিলেক্ট নামে একটা অপশন পাবো, ওখানে ক্লিক করে তুমি এনআইডি কার্ডটাকে সিলেক্ট করে নিবা। তারপর এনআইডি কার্ডের সামনের পাশ এবং পিছনের পাশে দুইটা ছবি আগেই তুলে রাখবা, জাস্ট গ্যালারি থেকে আপলোড করে দিবা। ওকে, তোমার এনআইডি কার্ড আপলোড করা হয়ে গেলে নিচে তোমার এনআইডি কার্ডের নাম্বারটা চাবে, তো ওই নাম্বারটা দিয়ে দিবা। তারপর নিচে দেখবা দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভ্যালিড আইডেন্টি, তো এই ভ্যালিড আইডেন্টিতে একটা টিক চিহ্ন দিয়ে দেন হচ্ছে তোমরা নেক্সটে একটা ক্লিক করে দিবা। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, তোমরা এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিবা। তারপর তোমাদের ফেসটা ভেরিফাই করে নিবা সুন্দর করে। ওকে, সঠিকভাবে ভেরিফাই কমপ্লিট হওয়ার পর এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সামনে এরকম ভেরিফাই লেখা চলে আসবে। ওকে, এবার নিচের দিকে তোমরা দেখতে পারবা কার্ড নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবা। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার তোমরা এখান থেকে জাস্ট স্কিপ বাটনে ক্লিক করে এটা স্কিপ করে দিবা। এবার নিচের দিকে দেখতে পারবা ছোট আকারে দুইটা ব্যানার এদিক ওদিক ঘোরাঘুরি করতেছে, তো ওই জায়গায় দেখতে পারবা নিউ ইয়ার নামে একটা অফার আছে, ওই ব্যানারটাতে একটা ক্লিক করে দিবা। সো ওখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এবার এক নম্বরে দেখতে পারবা get free virtual card, just এখানে একটা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এবার উপরে দেখতে পারবা বিলিং অ্যাড্রেস নামে একটা অপশন আছে, ওই কলমটাতে ক্লিক করে তোমরা তোমাদের অ্যাড্রেসগুলো এনআইডি কার্ড অনুযায়ী আবারও দিয়ে দিবে। তারপর নিচে দেখবা তোমাদের নাম্বারটা দিতে বলবে, এখান থেকে তোমরা বাংলাদেশ যে কোডটা আছে এই কোডটা সিলেক্ট করে plus double eight zero select করে তারপর ওয়ান থেকে বাকি নাম্বারটা দিবা।
দেওয়ার পর নিচে তোমাদেরকে প্রোমো কোড দিতে বলবে। সো এখানে প্রোমো কোডের দরকার নেই, যেহেতু চোদ্দো তারিখ পর্যন্ত তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। জাস্ট এখান থেকে পে বাটনে একটা ক্লিক করে দিবা। তো তোমরা পে বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের যে সিকিউরিটি কোডটা আছে ছয় সংখ্যার, ওইটা দিতে বলবে, ওইটা দিয়ে দিবা। তো দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কনফার্ম বাটন চলে আসবে, কনফার্ম বাটনে ক্লিক করবা, তাহলে তোমাদের জন্য কার্ডটা কিন্তু সাকসেস হয়ে যাবে এবং তোমরা এই কার্ড দিয়ে যে কোনো কাজ করতে পারবা। বিশেষ করে বর্তমান টেলিগ্রাম স্টারে যে অফারগুলো চলতেছে এগুলো কিন্তু তোমরা করতে পারবা। তো চলো ডিপোজিট কিভাবে করবা ওটা দেখাই দিই। অ্যাপের মধ্যে নিচে দেখবা ওয়ালেট বাটন আছে, ওখানে একটা ক্লিক করে দিবা। তারপর উপরে দেখবা ডিপোজিট, ওই ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিবা। ওকে, তারপর উপর থেকে ইউএসডিটি সিলেক্ট করে নিবা। তারপর তোমাদের সামনে কিউআর কোড বা অ্যাড্রেস দিয়ে দিবে, তোমরা এখান থেকে কপি করে যে কোনো জায়গা থেকে বিপ টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করতে পারবো, অথবা সরাসরি তোমরা বাইন্যান্সের মাধ্যমেও ডিপোজিট করতে পারবে। তো এবার তোমরা কার্ডে ডলার অ্যাড করার জন্য তোমরা কার্ড অপশনে একটা ক্লিক করে দিবা। তারপর এখান থেকে টপ আপ কার্ডে একটা ক্লিক করে দিবা। এবার উপরে দেখাবে তোমার ওয়ালেটে কত ডলার আছে। তো তুমি এখান থেকে ইন্টার অ্যামাউন্টে দশ ডলার বা বিশ ডলার যেটা ইচ্ছা ওটা বসায়, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করার সাথে সাথে তোমার কার্ডে ডলার অ্যাড হয়ে যাবে।